আমার ওয়াইফ বিয়ের আগে জেনা করেছে এবং সে তবা করেছে আমার কাছে সেই বিষয়ে প্রকাশও করেছে এখন আমার করণীয় কি এটা খুব বড় ধরনের একটা ত্রুটি কোনটা বিয়ের পর আজকাল বিশেষ করে ইয়াংদের মধ্যে এটা দেখা যাচ্ছে অনেক দম্পতি আমাদের কাছে আসেন অনেক ভাইরা অনেক বোনেরা আমাদের কাছে আসেন বা যোগাযোগ করেন এবং এই সমস্যাগুলো কথা তারা বলেন সেটা হলো বিয়ের পর বেশি ভালো শাস্তি গিয়া

ডেটিং হইছিল আমি খুবই লজ্জিত আমি এলাকার স্বভাব করছি তোমার কাছে 왔ছিলাম ফিরে আসছি এই ছেলে হয়তো বড় দিয়ে বলে ঠিক আছে কিন্তু এরপরে তার মনে যে খসখসে ভাব শুরু হয় আর সেটা তো করতে পারে আমার কাছে অনেকে বলেছে তো ভালো করে জেনে রাখেন অপরাধ পরা একটা অপরাধ আর অপরাধ কারো কাছে প্রকাশ করাটা ডাবল অপরাধ কথা কি বুঝতে পারছিস এজন্য কখনো নবদম্পতি হওয়ার যেই হন না কেন স্বামী স্ত্রী একে অন্যকে এটা জিজ্ঞাসাই করবেন না যে তুমি কোনো খারাপ সম্পর্ক কারোর সাথে করেছো কিনা এ প্রশ্নই করা অপরাধ এ প্রশ্ন করবেন না যদি সে করে থাকে এখন কি করার আছে আর যদি সে না করে থাকে তাহলে এটা প্রশ্ন করে আপনি বিব্রত করলেন এটা কোনো যৌক্তিক প্রশ্ন হতে পারে না এটা কখনো করবেন না এগুলো অন্যায় আপনার কাছে যদি সে মিথ্যা কথা বলে তাহলে কি হবে আর সত্য কথা বললে আপনার কাছে খারাপ লাগবে আপনি যদি ভালো সাজেন এটা ভালো জিনিস না যে যা করেছেন আগে সেগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইবেন স্বামীর কাছে বা স্ত্রীর কাছে বেশি ভালো শাস্তি গিয়া নিজের সব গুদুর বলে দিবেন এর পরে অশান্তি শুরু হবে সেটা কখনো যুক্তি হতে পারে না এখন কথা হলো কোন আল্লাহর বান্দা বা বান্দি বলে ফেলে থাকেন তার জীবন সঙ্গী যিনি আছেন তার উচিত হলো তাকে ক্ষমা করে দেওয়া কেউ যদি তবা করে আসে তার জীবনের ভুলকে স্বীকার করে তাকে ক্ষমা করার মতো মানসিকতা আমাদের থাকা উচিত আমরা চাই আমাদের সবাই সাথে একটা করে রাবিয়া বস্ত্রী থাকুক পুরুষরা চায় আর মহিলারা চায় আমাদের সবার সাথে একটা করে হাসান বস্ত্রী থাকুক আর আমরা নিজেরা ফেসবুকে মেসেঞ্জারে বিভিন্ন জায়গা যত রকমের বদমাশি আছে সব ওপেন রাখব চুল্লুকে আলো ফেসবুকে অন্য মেয়েদের ছবি দেখব ভিডিও দেখব বিভিন্ন ফিল্মের আপনারা ক্লিপ দেখব বিলবোর্ড দেখব চলে চলে চোখের যত গুণা আছে যত মহিলা দেখে দেখে আকাম টুকাম করা আছে ছেলে হোক মেয়ে হোক মেয়েরা ছেলেদেরকে ছেলেরা মেয়েদেরকে এগুলো সব দেখব কিন্তু আমার সাথে যে থাকবে যার ঘর করব আমি যার সাথে আমি সংসার করব সে হবে একেবারে আপাতত একটা ফ্রেস এটা না আমাদের চাই না আজকাল আপনি নিজে অপকর্ম করে এরকম আশা করেন কিভাবে আবার এটা মনে করেন না যে আমি যেহেতু নিজেও খারাপ তাহলে বেচা আমার সাথে যেটা আসে ওইটা নিশ্চয়ই খারাপই হবে এরকম সহজ কমে আপনার সমীকরণ করবেন না আল্লাহ অনেক খারাপ মানুষকে অনেক ভালো মানুষ দেয় দেয় না যেমন ফেরাউন খারাপ ছিল না ভালো ছিল আল্লাহ তার ঘরে আসিয়ার মতো ভালো মানুষ দেন নাই এজন্য আপনি নিজে আকাম কুকাম করছেন দেখে আপনার জীবন সঙ্গীর প্রতি উদাহরণা করবেন যে আল্লাহ বলছে আল খাবিসা আতুল খাবিসিন আল খাবিসুন আল খাবিসা কারাবে সাথে খারাপ হয় তাহলে আমার কপালে আমি যে তো করছি এটা যতই ভালো সাজো এটাও মনে হয় খারাপ চলে চলে এরকম মনে করা যাবে খবরদার এগুলা সাংসারিক জীবনে অশান্তি আনে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাতে তৌফিক দান করুন